প্রিয় student, welcome to S K B math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। আজকে কিছু ইম্পর্টেন্ট জিকে নিয়ে এসেছি, যে জিকেগুলো খুবই ইম্পর্টেন্ট এবং পিএসসি মিসলেনিয়াসে যে জিকেগুলো দেখা গেল, এই জিকেগুলো আজকে যে জিকেগুলো সেগুলো হচ্ছে ইতিহাস থেকে জিকে এবং পিএসসি মিসলেনিয়াসে যে টাইপের জিকে দেখা গেছিলো সেই টাইপের জিকেগুলো কিন্তু এই যে বই থেকে যে আমি কালেক্ট করে এনেছি, যে বইটা থেকে, এই বইটাতে কিন্তু সবগুলো প্রশ্নই বিগত বছরের প্রশ্ন, যেগুলো C G L, C H S L, W B C S, clerkship, miscellaneous, rail সব কিছুতে যতগুলো পরীক্ষা আছে বেশিরভাগ পরীক্ষার সব এক জায়গায় কালেকশন করা পুরো বইটাতে, সেখান থেকে তুলে আনা জিকে। চ্যাপ্টার ওয়াইজ দিতে থাকবো। এর আগে কিছু ভিডিও এই বই থেকে আমি দিয়েছি, সে অনেক দিন আগে প্রথম প্রথম যখন শুরু করেছিলাম তখন এই এখান থেকে আমি ক্লাস দিয়েছিলাম। তো যাই হোক, শুরু করা যাক। প্রশ্নগুলো তোমরা দেখো, কোয়ালিটি আশা করি ভালো লাগবে এবং এই টাইপের প্রশ্নগুলো যদি পরীক্ষার হলে আসে তাহলে যেন সহজভাবে করতে পারো এবং যেন মনে থাকে এবং আমি আশা করি যেন কমন পাও। ঠিক আছে, তো শুরু করা যাক এক থেকে চার পর্যন্ত। প্রথম প্রশ্ন, এটা হচ্ছে ষোড়শ মহাজন পদ থেকে প্রশ্নগুলো এখান থেকে আমি দেখেছি ক্লার্কশিপের সেটে এবং মিসলেনিয়াসের সেটে এখান থেকে প্রশ্ন দুই একটা পাওয়া যায়। তো শুরু করা যাক। প্রথম প্রশ্ন, নিম্নলিখিত কোন গ্রন্থটিতে মহাজন পদের তালিকা পাওয়া যায়? ষোড়শ মহাজন পদ জানা যায় অঙ্গুত্তর নিকায় থেকে। কোথা থেকে? অঙ্গুত্তর নিকায়, সি নম্বর অ্যান্সার। দুই নম্বর, প্রাচীনকালে উত্তর বিহার যে নামে পরিচিত ছিল পরিচিত ছিল উত্তর বিহার যে নামে পরিচিত পরিচিত ছিল সেটা অ্যাকচুয়ালি মগধ পাওয়া যায়, এখানে উত্তর রেখেছে ওরা বজ্জি, বি নম্বর অ্যান্সার বজ্জি, মগধ পাওয়া যায়। প্রাচীনকালে উত্তর বিহার যে নামে পরিচিত ছিল মগধ পাওয়া যাচ্ছে, খুঁজলে মগধ পাবে, কিন্তু উত্তর নিয়েছে কি বজ্জি, বি নম্বর। তিন নম্বর, বুদ্ধদেবের সময়কালে নিম্নলিখিত কোনগুলি প্রধান রাজতান্ত্রিক মহাজনপদ হিসেবে গড়ে উঠেছিল? বি ও সি উভয়। বিতে কি আছে? কোশল ও বৎস, আর সিতে আছে অবন্তী ও মগধ। তিনের ডি নম্বর অ্যান্সার। চার নম্বর, কোন নদী দুটির মধ্যে তক্ষশিলা অবস্থিত ছিল? কোন নদী দুটির মধ্যে তক্ষশিলা অবস্থিত ছিল? উত্তর হচ্ছে সিন্ধু ও ঝেলম নদী, এ নম্বর সিন্ধু ও ঝেলম। পাঁচ থেকে আট। পাঁচ নম্বর, নিচের কোনটি অঙ্গ অর্থাৎ কোন অঙ্গ ষোড়শ মহাজন পদের রাজধানী ছিল? ও নিচের কোনটি অঙ্গ মহাজন পদের রাজধানী ছিল? অঙ্গ। উত্তর হচ্ছে চম্পা, বি নম্বর অ্যান্সার চম্পা।
ছয় নম্বর, গোদাবরী নদীর তীরে অবস্থিত মহাজন পদটি হল অসমক। এই প্রশ্নটা কিভাবে দেয় যে একমাত্র দক্ষিণ ভারতের মহাজন পদ, দক্ষিণ ভারতের মহাজন পদ কোন নদীর তীরে অবস্থিত? আসতে পারে গোদাবরী নদীর তীরে অবস্থিত। এবং এইভাবে দিচ্ছে প্রশ্নটা যে দক্ষিণ ভারতের একমাত্র মহাজন পদ যেটা হচ্ছে অসমক, ডি নম্বর অ্যান্সার। সাত নম্বর, পৌরাণিক ভারতে মগধের প্রথম রাজধানী ছিল রাজগৃহ বা গিরিব্রজ, রাজগৃহ বা গিরিব্রজ, সাতের সি নম্বর। আট নম্বর, নিম্নলিখিত মগধের রাজবংশগুলিকে ক্রমানুসারে সাজাও। প্রশ্নটা এই পেজে, বাকি পুরো উত্তরগুলো অপশনগুলো নেক্সট পেজে নেক্সট পেজে নিয়ে আসছি। এই যে এই পেজে দেখো আট নম্বর প্রশ্নের উত্তরটা যে নিম্নলিখিত মগধের রাজবংশগুলিকে ক্রমানুসারে সাজাও। একটা ছোট্ট সূত্র হচ্ছে হাসিন মাসুকা। শুনলে একটু হাসি লাগবে কারণ হিন্দি শব্দ, পুরো বাক্যটাই হিন্দি। হাসিন মাসুকা, কেউ নেগেটিভ নেবে না, জাস্ট মনে রাখার জন্য। হাসিন মাসুকা, হাসিন বলতে হর্ষঙ্গ বংশ, হাসি সি মানে শিশুনাগ বংশ, ন দিয়ে নন্দ বংশ, হাসিন হয়ে গেল তিনটে, হর্ষঙ্গ বংশ, শিশুনাগ বংশ, নন্দ বংশ, হাসিন কমপ্লিট। এবার হচ্ছে মাসুকা, মা দিয়ে মৌর্য বংশ, সু দিয়ে শুঙ্গ বংশ, ক দিয়ে কণ্ব বংশ, হাসিন মাসুকা। তাহলে এখানে কোনটা হবে? প্রথমে হর্ষঙ্গ বংশ চার, সি নম্বরে দেখো চার পেয়ে গেছি, হাসিন দুই নম্বর শিশুনাগ, হাসিন তিন নম্বর নন্দ, তার মানে হবে চার দুই এক তিন, চার দুই এক তিন হবে উত্তর। কিন্তু সি নম্বরে দুইয়ের জায়গায় সেকেন্ড দুই নম্বর যেটা, সেখানে এক হওয়া দরকার, সি নম্বর অ্যান্সার। নয় থেকে এগারো, নন্দ বংশের পর মগধের রাজত্ব করেছিল। এবার হাসিন মাসুকা দিয়ে বের করো, হাসিন মা মৌর্য বংশ, হা হর্ষঙ্গ বংশ, শি শিশুনাগ, ন নন্দ, হাসিন হয়ে গেল। এবার মা সুকা, মা দিয়ে মৌর্য বংশ, সু দিয়ে শুঙ্গ বংশ, কা দিয়ে কণ্ব বংশ। তাহলে এই জায়গাটা কি আসবে উত্তর আমার নয়ের এ নম্বর মৌর্য বংশ। দশ নম্বর, কুনিক নামে পরিচিত অজাতশত্রু। অজাতশত্রুকে কুনিক বলা হয়, পিতৃহন্ত, পিতৃহন্তা কি বলা হয়? পিতৃহন্তা শাসক, ওকে পিতৃহন্তা বলা হয় ইতিহাসে। কি বলা হয়? পিতৃহন্তা, অজাতশত্রু বা কুনিক। দশের বি নম্বর, বিম্বিসার হচ্ছে শ্রেণিক, বিন্দুসার হচ্ছে অমিত্রাঘাত, অশোক প্রিয়দর্শী। তো দশের হচ্ছে বি নম্বর অ্যান্সার। এগারো নম্বর, অজাতশত্রুকে পিতৃহন্তা বলা হয়, এটা কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন। বাবাকে হত্যা করে বসেছিল, ওকে আবার ওর ছেলে হত্যা করে, এরকমই চলেছিল, যার ফলে একে পিতৃহন্তা বলা হয়। এগারো নম্বর, পাটলিপুত্র নগরীর প্রতিষ্ঠাতাকে? পাটলিপুত্র উদয়ন। এই প্রশ্নটা ইম্পর্টেন্ট প্রশ্ন। পাটলিপুত্র নগরীর প্রতিষ্ঠাতাকে? উদয়ন, বি নম্বর অ্যান্সার। বাকি দেখো মহাপদ্মনন্দ, যাকে উগ্রসেন বলা হয়, এবং একে আরও কি কি বলা হয় সেই প্রশ্নগুলো এই চ্যাপ্টারে আছে। ধৈর্য ধরে শুনবে, স্কিপ করবে না। বারো থেকে পনেরো। বারো নম্বর, রথমুসল বা রথমাসুল, যেটা আমরা পড়েছি, রথমাসুল ও মহাশিলা কণ্টক যুদ্ধাস্ত্রের সূচনা করেছিলেন অজাতশত্রু, পিতৃহন্তা অজাতশত্রু, কুনিক অজাতশত্রু, বারোর বি নম্বর। তেরো নম্বর, নিম্নলিখিত কোন শাসক অন্যান্যদের সমসাময়িক ছিলেন না? এবার দেখো বিম্বিসার, প্রসেনজিৎ, গৌতম বুদ্ধ এরা কিন্তু সেই সময় ছিল, কারণ বিম্বিসার, প্রসেনজিৎ এরা বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিল ওই সময়। কিন্তু মিলিন্দ পন্হ, নাগসেন এবং মিলিন্দের মধ্যে কথোপকথন হয় কিসে? মিলিন্দ পন্হ একটা বই, সেটাতে তেরোর হচ্ছে সি নম্বর অ্যান্সার। চোদ্দ নম্বর, নিম্নলিখিত কোন মহাজন পদ প্রজাতান্ত্রিক ছিল? ইম্পর্টেন্ট প্রশ্ন। প্রজাতান্ত্রিক ছিল হচ্ছে মল্ল, ডি নম্বর অ্যান্সার। চোদ্দোর ডি নম্বর মল্ল প্রজাতান্ত্রিক। পনেরো নম্বর, আলেকজান্ডার কার রাজত্বকালে ভারত আক্রমণ করেছিল? আলেকজান্ডার ধননন্দের সময়, B number answer, very very important. ধননন্দের সময় আলেকজান্ডার ভারত আক্রমণ করেছিল, পনেরোর বি নম্বর। ষোলো থেকে উনিশ। ষোলো নম্বর, আলেকজান্ডার কবে ভারত আক্রমণ করেছিলেন? অপশন দেখো, আলেকজান্ডার তিনশো ছাব্বিশ খ্রিস্টপূর্বে, তিনশো ছাব্বিশ, এখানে সাতাশ রেখেছে উত্তর ডি নম্বরটা। সতেরো নম্বর, মহাভাষ্য কার লেখা? মহাভাষ্য হচ্ছে পতঞ্জলির লেখা। যোগ দর্শন পতঞ্জলি, মহাভাষ্য পতঞ্জলি। পতঞ্জলি কার রাজসভায় ছিল? পুষ্যমিত্র শুঙ্গের রাজসভায় ছিল পতঞ্জলি। বাণভট্ট হর্ষচরিত রচনা করেছিল, সতেরোর ডি নম্বর অ্যান্সার। মনু, সবথেকে প্রাচীন স্মৃতি মনুস্মৃতি কে রচনা করেছিল? মনু। সবথেকে প্রাচীন আইনবিদ কে ছিল? মনু। বর্তমানে যে আমাদের সংবিধান, সেই সময় তার মনুস্মৃতি ছিল সংবিধান, যেখানে ছিল কঠোর সেই সংবিধানটা। মনুর যে লেখা মনুস্মৃতি, সেটা ছিল সবথেকে বেশি কঠোর। সতেরোর হচ্ছে ডি নম্বর। আঠারো, নিম্নলিখিত কোন মহাজন পদ বিখ্যাত ব্যাকরণবিদ পাণিনিকে অভ্যর্থনা জানিয়েছিলেন? অষ্টাধ্যায়ের লেখাকে পাণিনি, প্রথম ব্যাকরণ সংস্কৃত ভাষায় লেখা প্রথম ব্যাকরণ পুস্তক অষ্টাধ্যায়ী কে কে রচনা করেছে? পাণিনি। উত্তর কি হবে? পাণিনিকে অভ্যর্থনা জানিয়েছিলেন আঠারোর এ নম্বর গান্ধার। উনিশ নম্বর, কে আলেকজান্ডারের বিরুদ্ধে কঠোর প্রতিরোধ গড়ে তুলেছিলেন? পুরুর রাজা, এই পুরু, বি নম্বর অ্যান্সার, উনিশের বি। কুড়ি থেকে তেইশ, কুড়ি নম্বর, মগধের কোন শাসক তার পিতাকে হত্যা করে সিংহাসনে বসেন এবং পরবর্তীকালে তাকে তার পুত্র হত্যা করেন? তার পুত্র তাকে হত্যা করে, অজাতশত্রু বিম্বিসারকে হত্যা করে, আর অজাতশত্রুকে তার ছেলে প্রসেনজিৎ হত্যা করে। সেই জন্য অজাতশত্রুকে কি বলা হয়? পিতৃহন্তা বলা হয়। অজাতশত্রু কুনিক। একুশ নম্বর, হ্যাঁ আরেকটা প্রশ্ন বলি, নাগ দশক, এটা হচ্ছে এই হর্ষঙ্ক বংশের অন্তিম শাসক। হর্ষঙ্ক বংশের অন্তিম শাসক হচ্ছে নাগদশক। একুশ নম্বর, আলেকজান্ডার পুরুর বিরুদ্ধে কোন নদীর তীরে যুদ্ধ ঘোষণা করেছিল? যুদ্ধ করেছিল, যেটা হাইডাসপিসের যুদ্ধ, হিদাসপিসের যুদ্ধ, সেটা হচ্ছে ঝিলম নদী, বি নম্বর অ্যান্সার। বাইশ নম্বর, আলেকজান্ডার কতদিন ভারতে ছিলেন? এই প্রশ্নটা তো পাচ্ছি আমরা ক্লার্কশিপে, উনিশ মাস, সি নম্বর অ্যান্সার। তেইশ নম্বর, কাদের দ্বারা বিশ্বের প্রথম প্রজাতন্ত্র বৈশালীতে প্রতিষ্ঠিত হয়েছিল? লিচ্ছবিদের। এই লোকপাল শব্দটা কোত্থেকে এসেছিল? এই লিচ্ছবি বংশ থেকে। এখানে এই লিচ্ছবিদের যে প্রজাতন্ত্র শব্দটা এবং লোকপাল শব্দটা এই লিচ্ছবি বংশ থেকে পাওয়া যায় এই সময়ে। তেইশের হচ্ছে ডি নম্বর। চব্বিশ থেকে আঠাশ, চব্বিশ নম্বর, খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে গড়ে ওঠা পৃথিবীর প্রথম প্রজাতান্ত্রিক রাজ্য হলো প্রজাতান্ত্রিক রাজ্য বৈশালী, এ নম্বর অ্যান্সার বৈশালী। পঁচিশ নম্বর, নন্দ রাজবংশ ছিল প্রথম অব্রাহ্মণ, পঁচিশের এ নম্বর অব্রাহ্মণ। ছাব্বিশ নম্বর, নিম্নলিখিত কোন মহাজন পদটি প্রথম যুদ্ধক্ষেত্রে হাতির ব্যবহার করেছিল? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, হাতির ব্যবহার মগধ, মগধীরা, সাউথের ফিল্ম আছে মগধ, এ নম্বর অ্যান্সার। সাতাশ নম্বর, নিম্নলিখিত কোন ধাতুটি খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীর পূর্বে প্রচুর পরিমাণে মজুদ ছিল? তামা, সি নম্বর অ্যান্সার তামা। আঠাশ নম্বর, সাম্রাজ্যবাদের যুগে এজ অফ ইম্পেরিয়ালিজম কোন রাজবংশটির সূচনা হয়? নন্দবংশ, আঠাশের এ নম্বর অ্যান্সার। উনত্রিশ থেকে একত্রিশ, উনত্রিশ তিনশো ছাব্বিশ খ্রিস্টপূর্ব আলেকজান্ডারের সিন্ধু নদ অতিক্রমের সময় তক্ষশিলার শাসক ছিলেন অম্ভি, রাজা অম্ভি, বি নম্বর অ্যান্সার। তিরিশ নম্বর, প্রদত্ত কে বা কারা গৌতম বুদ্ধের সমসাময়িক ছিলেন? তিনজনই ছিলেন, উপরোক্ত সকলেই, অজাতশত্রু, বিম্বিসার, প্রসেনজিৎ, উদয়ন এরাও ছিল। তিরিশের ডি নম্বর। একত্রিশ, ভারত আক্রমণকারীর সময় সময় সময়ানুযায়ী ঊর্ধ্বক্রমে সাজাও। হিসপকু, এইভাবে মনে রেখেছিলাম, হিন্দ ইউনানি, শক, পহলব, কুষাণ। এবার খুঁজতে হবে।
হিন্দি ইউনানি বলতে গ্রিক, একত্রিশের এ নম্বর অ্যান্সার। পলবটা নেই মাঝখানে, শক আছে, কুষাণটা লাস্টে। উত্তর হচ্ছে একত্রিশের এ নম্বর হিস পকু, এইভাবে মনে রেখেছিলাম। হিন্দি ইউনানি স হিস স শক, প দিয়ে পলব, কু দিয়ে কুষাণ, এখানে একত্রিশের এ নম্বর অ্যান্সার। বত্রিশ থেকে চৌত্রিশ, বত্রিশ নম্বর ক স্তম্ভের সাথে খ স্তম্ভ মেলাও। উত্তর হচ্ছে সি নম্বর। এ হচ্ছে তিন, অর্থাৎ প্রদ্যোৎ অবন্তী, উদয়ন বৎস, প্রসেনজিৎ কোশল, আর অজাতশত্রু মগধ। একটু আগে আমরা পেয়েছিলাম না মগধের শাসক অজাতশত্রু, তো বত্রিশের হচ্ছে সি নম্বর অ্যান্সার। তেত্রিশ নম্বর, তিনশো সাতাশ খ্রিস্টপূর্বে ভারত আক্রমণ করেন আলেকজান্ডার, ডি নম্বর। চৌত্রিশ নম্বর, আলেকজান্ডারের শিক্ষাগুরু কে ছিলেন? আলেকজান্ডারের শিক্ষাগুরু ছিলেন অ্যারিস্টটল, অ্যারিস্টটলের শিক্ষাগুরু ছিলেন প্লেটো, আর প্লেটোর শিক্ষাগুরু ছিলেন সুকরাত। আলেকজান্ডারের অ্যারিস্টটল, অ্যারিস্টটলের প্লেটো, প্লেটোর সুকরাত। তেত্রিশের হচ্ছে ডি নম্বর, সরি তেত্রিশ বলছি, চৌত্রিশের হচ্ছে ডি নম্বর। পঁয়ত্রিশ থেকে উনচল্লিশ, পঁয়ত্রিশ নম্বর, নিচের কোন শাসক শ্রেণিক উপাধি নিয়েছিলেন? বিম্বিসার, অজাতশত্রু কুনিক, পিতৃহন্তা, আর বিম্বিসার হচ্ছে শ্রেণিক। আর মহাপদ্মনন্দ উগ্রসেন, এর সম্পর্কে আরেকটু আসবো। ছত্রিশ নম্বর, কে গঙ্গা ও সোন নদীর সঙ্গমস্থলে দুর্গ নির্মাণ করেছিলেন? দুর্গ নির্মাণ করেছিলেন উদয়ন, এ নম্বর অ্যান্সার। সাঁইত্রিশ নম্বর, নিচের কোন মহাজন পদ পদটি সুতির কাপড় ও ঘোড়ার বাজারের জন্য বিখ্যাত ছিল? কাশী। কাশীর সেই সময় রাজধানী কি ছিল? বারাণসী, বেনারস, বেনারসি শাড়ি, সাঁইত্রিশের এ নম্বর। আটত্রিশ, কোন মহাজন পদে গৌতম বুদ্ধ ও মহাবীর দুজনেই মারা যান? মল্ল রাজা স্বস্তিপালের রাজপ্রাসাদে গৌতম বুদ্ধের মৃত্যু হয়। বলেছে গৌতম বুদ্ধ ও মহাবীর দুজনেই মারা যান, আটত্রিশের সি মল্ল, মল্ল মহাজন পদে। উনচল্লিশ, কার রাজত্বকালে গৌতম বুদ্ধ ও মহাবীর দুজনেই ধর্ম প্রচার করেছিলেন? বিম্বিসার। নেক্সট পেজে পাবে বি নম্বর অ্যান্সার বিম্বিসার। চল্লিশ থেকে তেতাল্লিশ, এই পেজে দেখো বি নম্বর অ্যান্সারটা বিম্বিসার। প্রশ্ন কী ছিল? কার রাজত্বকালে গৌতম বুদ্ধ ও মহাবীর দুজনেই ধর্মপ্রচার করেছিলেন? বিম্বিসার, বি নম্বর অ্যান্সার। চল্লিশ নম্বর, ষোড়শ মহাজন পদের অধিকাংশই ছিল গণতান্ত্রিক ও রাজতান্ত্রিক দুটোই, কিন্তু অ্যান্সার নিয়েছে রাজতান্ত্রিক, ডি নম্বরটা। একচল্লিশ, বাদশাকার অর্থাৎ এর হচ্ছে বৎসকার। বৎসকার নিচের কার মন্ত্রী ছিলেন? অজাতশত্রুর মন্ত্রী ছিলেন বৎসকার, বি নম্বর অ্যান্সার। বিয়াল্লিশ, হর্ষঙ্ক বংশের প্রতিষ্ঠাতাকে? বিম্বিসার। হর্ষঙ্ক বংশের প্রতিষ্ঠাতাকে? বিম্বিসার, এ নম্বর অ্যান্সার। তেতাল্লিশ নম্বর, মগধে হর্ষঙ্ক বংশের শেষ রাজা কে ছিলেন? নাগদশক। কোনো একটা প্রশ্নতে সেটে আমি বলেছিলাম হর্ষঙ্ক বংশের শেষ রাজা ছিলেন নাগদশক, বি নম্বর অ্যান্সার। ওই জায়গাটা নাগদশক ছিল না, কার্তিকচন্দ্র মণ্ডলের সেটে উদয়ন ছিল, ঠিক আছে। তো উত্তর হচ্ছে নাগদশক, বি নম্বর। চুয়াল্লিশ থেকে ছেচল্লিশ, চুয়াল্লিশ নম্বর, পুরাণে কাকে দ্বিতীয় পরশুরাম বলা হয়েছে? এই যে মহাপদ্মনন্দ, একটু আগে পেলাম না, উগ্রসেন, একে পুরাণে দ্বিতীয় পরশুরামও বলা হয়। কাকে? মহাপদ্মনন্দকে, বি নম্বর অ্যান্সার। পঁয়তাল্লিশ নম্বর, কোন বিদেশি জাতি প্রথম ভারত আক্রমণ করেছিলেন? পার্সিক। এর মধ্যে ডি নম্বর পার্সিক, ডি নম্বর অ্যান্সার। ছেচল্লিশ নম্বর, নন্দ বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? মহাপদ্ম নন্দ, যাকে কি বলা হতো? দ্বিতীয় পরশুরাম, উগ্রসেন, মহাপদ্ম নন্দ, ছেচল্লিশের বি নম্বর। সাতচল্লিশ থেকে উনপঞ্চাশ, সাতচল্লিশ নম্বর, কার রাজত্বকালে বৈশালীতে দ্বিতীয় বৌদ্ধ সঙ্গীতি অনুষ্ঠিত হয়েছিল? কালাশোক। প্রথমটা অজাতশত্রু, দ্বিতীয় কালাশোক, তৃতীয় অশোক, চতুর্থ কনিষ্ক। কালাশোক এ নম্বর অ্যান্সার। আটচল্লিশ, কোন মহাজন পদটি আটটি প্রজাতান্ত্রিক উপজাতি নিয়ে গড়ে উঠেছিল? বজ্জি। আটচল্লিশের ডি নম্বর বজ্জি বা ব্রিজি। ঊনপঞ্চাশ, মহাজন পদের যুগে বর্তমান দিল্লির নাম কি ছিল? ইন্দ্রপ্রস্থ। কুরুর রাজধানী ছিল কি? ইন্দ্রপ্রস্থ। অপশনে কুরু আছে, কুরু অ্যান্সার। কুরুক্ষেত্র যুদ্ধ কোথায় হয়েছিল? দিল্লিতে। ঊনপঞ্চাশের বি নম্বর কুরু। পঞ্চাশ থেকে তেপ্পান্ন, পঞ্চাশ নম্বর, মগধ নামক মহাজন পদের প্রতিষ্ঠাতা হলেন ব্রহ্মদত্ত। সি নম্বর অ্যান্সার নিয়েছে ব্রহ্মদত্ত, পঞ্চাশের সি, এটা একটু কনফিউশন প্রশ্ন। একান্ন নম্বর, পাঁচশো আঠারো খ্রিস্টাব্দে খ্রিস্টপূর্বাব্দে কোন পার্সিক রাজা ভারত আক্রমণ করেছিলেন? প্রথম দারায়ুস। একান্নর এ নম্বর প্রথম দারায়ুস। বাহান্ন নম্বর, সর্বাক্ষত্রান্তক, এই যে আবার পেয়ে গেলাম মহাপদ্মনন্দের মহাপদ্মনন্দের উপাধি সর্বাক্ষত্রান্তক উপাধিটি ধারণ করেছিলেন মহাপদ্মনন্দ উগ্রসেন। তারপরে পেলাম কি দ্বিতীয় পরশুরাম, দ্বিতীয় পরশুরাম উগ্রসেন।
সর্বাক্ষত্রান্তক মহাপদ্মনন্দ, বাহান্ন ডি। তেপ্পান্ন নম্বর, মগধরাজ অজাতশত্রু কোন বংশের প্রতিনিধি? অজাতশত্রু হর্ষঙ্ক বংশের। সংস্থাপক কে ছিল? বিম্বিসার। তাকে হত্যা করেছিল অজাতশত্রু, তার জন্যই অজাতশত্রুকে পিতৃহন্তা বলা হয়। তেপ্পান্নর এ নম্বর। চুয়ান্ন থেকে সাতান্ন। চুয়ান্ন নম্বর, কোন রাজ্যটি বর্তমানে বিহারের গয়া ও পাটনা জেলাকে কেন্দ্র করে গড়ে উঠেছিল? মগধ। এ নম্বর অ্যান্সার মগধ। পঞ্চান্ন, মৎস্য মহাজনপদের রাজধানী ছিল বিরাটনগর। সি নম্বর অ্যান্সার বিরাটনগর। ছাপ্পান্ন নম্বর, কর ব্যবস্থা বিশিষ্ট হয়ে উঠেছিল যে সময়ে? মহাজন পদের যুগে। কর ব্যবস্থা বিশিষ্ট হয়ে উঠেছিল যে সময়ে, কোন সময়ে? মহাজন পদের যুগে। ডি নম্বর অ্যান্সার। সাতান্ন নম্বর, নিচের কোন মহাজনপদ গ্রিকদের বিরুদ্ধে পারস্য সেনাবাহিনীকে সৈন্য ও উপকরণ দিয়ে সাহায্য করেছিল? গান্ধার। সাতান্নর এ নম্বর গান্ধার। প্রশ্নগুলো কিন্তু প্রত্যেকটা প্রশ্ন W B C S, C G L, C H S L, clerk, miscellaneous, rail, বড় বড় চাকরির এবং হাই লেভেলের চাকরির ক্ষেত্রে প্রশ্নগুলো এসেছিল। তো এই লেভেলের প্রশ্নগুলোই আমাদের ক্লার্কশিপ, তারপরে মিসলেনিয়াস, রাজ্য সরকার চাকরিতে, রেলের চাকরিতে দেখা যাচ্ছে। তো ক্লাসটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই যেন পাই। আর নতুন কেউ যদি দেখে তাকেও বলবো, আশা করি কিছু নতুন প্রশ্ন পেয়েছো এবং নতুন নতুন কিছু অপশন থেকে যেটুকু আলোচনা করলাম। তো ক্লাসটা আলোচনা করলে কি হয়, একটু ভালো হয়, ক্লাসটাও ভালো হয়ে ওঠে, দেখতেও ভালো লাগে, শুনতেও ভালো লাগবে। তো লাইক শেয়ার যেন অবশ্যই পাই, আর নতুন দেখলে তাকেও বলবো দেখার পরে ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবে চ্যানেলটিকে এগিয়ে নিয়ে।